নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো শিল্পাঞ্চলের খবরে। কারখানার কর্মীদের আটকে বিক্ষোভ। দূষণে নাজেহাল হয়ে কারখানার কর্মীদের ভেতরে ঢুকতে না দিয়ে গেটের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন গ্রামবাসীরা। ঘটনা জামুরিয়া বিধানসভার ধাসনা গ্রামে সেম মেটালিক্সের সেন্টার প্ল্যান্ট গেটের সামনে।
দূষণে নাজেহাল হয়ে কারখানার কর্মীদের ভেতরে ঢুকতে না দিয়ে গেটের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন গ্রামবাসীরা। ঘটনাটি জামুরিয়া বিধানসভা ধাসনা গ্রামের সেম মেটালিক্সের সেন্টার প্ল্যান্ট গেটের সামনে। বিক্ষোভকারীদের অভিযোগ, কোনো লোকালয়ের এত সামনে শিল্প হতে পারে না, কিন্তু এখানে তা কিভাবে হয়েছে জানি না, তাও কোনো রকম দূষণ নিয়ন্ত্রণ ব্যবস্থা ছাড়াই। তারা জানান, গত এক বছর ধরে কারখানা কর্তৃপক্ষের বিভিন্ন আধিকারিকদের সঙ্গে দূষণ নিয়ন্ত্রণ এবং তাদের পুনর্বাসনের জন্য কথা বলে আলোচনা করে কোনো লাভ না হওয়ায় বাধ্য হয়ে আজ এই পদক্ষেপ নিতে হয়েছে তাদের। তারা জানান, কারখানা দূষণের কারণে বাচ্চা এবং বয়স্ক মানুষদের প্রায়ই শারীরিক অবনতি ঘটছে। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, দূষণ নিয়ন্ত্রণের ক্ষেত্রে কারখানা কর্তৃপক্ষ বা প্রশাসনের নজর দেওয়ার কোনো রকম মানসিকতাই নেই। তাই আমাদের দাবি, আমাদেরকে এখান থেকে অন্যত্র কোনো দূষণমুক্ত এলাকায় পুনর্বাসন দেওয়া হোক। তারা জানান, তাদের এই দাবি না মানা হলে তারা আরো বৃহত্তর আন্দোলনের পথে নামবেন।
আমরা এসেছি এই পলিউশনের জন্য। আমাদের গ্রামে প্রচুর পলিউশন, আমরা ছেলে মেয়ে নিয়ে এখানে থাকতে পারছি না এবং বয়স্ক মানুষগুলো তাদের প্রচুর শ্বাসকষ্ট হচ্ছে এবং ডাক্তার দেখানোর মতনও টাকা নাই। যে 8,000 টাকা বেতন পায় সেটা তো সংসার চালানোর জন্যই চলে যায়, কিন্তু আমরা যে বয়স্ক মানুষগুলো রয়েছে, বাচ্চাগুলো রয়েছে, তাদেরকে ডাক্তারের কাছেও নিয়ে যেতে পারছি না। ওই জন্য আমরা পুনর্বাসন চাই, আমাদেরকে গ্রামটা যেন এখান থেকে তোলা হয়।
এসছি আমাদের গ্রাম ধাসনা, আমরা টোটালি ধাসনা গ্রামের বাসিন্দা, ঠিক আছে। তো আমরা মেনলি ব্যাপার হচ্ছে পলিউশন। আমরা এক বছর আগে চিঠি দিয়েছি, আপনি চিঠিটা দেখেছেন। এক বছর ধরে বলছি যে আমাদের গ্রামটা উঠিয়ে নেওয়া হোক, তারপর যা করছে করুক, কারণ এই কাছেই তো আমাদের গ্রাম, এত কাছে শিল্প হয়ই না। তা হয়েছে, ঠিক আছে, উন্নতি হোক, আমরাও শিল্পের বিরুদ্ধে নই, শিল্প সবসময় বড় হোক, সম্প্রসারণ হোক, কিন্তু মরণায়ন চাই না। কারণ আমাদের যা পলিউশন, তাতে বাচ্চা ছেলে ক্ষতি হচ্ছে। এই ব্যাপারে আমরা বারংবার ম্যানেজমেন্টের সঙ্গে বসেছি, ম্যানেজমেন্ট আজ হচ্ছে কাল হচ্ছে এই করছে।
এ বিষয়ে কারখানা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। জামুরিয়া থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, খবর বাংলা।
শুক্রবার ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চলের নিউপিট এলাকার ইসিএল এর দুটি পরিত্যক্ত আবাসনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন ও পাণ্ডবেশ্বর থানার পুলিশ।
ফের অগ্নিকাণ্ডের ঘটনা। শুক্রবার সকালে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল পাণ্ডবেশ্বরের বিধানসভার অন্তর্গত দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চলের নিউ পিট এলাকার ইসিএল এর দুই পরিত্যক্ত আবাসনে। এই অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে। আবাসন দুটিতে আগুন লাগার ফলে কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। আগুন লাগার ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন ও পাণ্ডবেশ্বর থানার পুলিশ। পরিত্যক্ত আবাসনগুলোতে আগুন লাগার ঘটনায় স্থানীয় বাসিন্দারা জানান, একটি আবাসনের মধ্যে থাকা বেশ কিছু টায়ারে আগুন লাগার ফলে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। এ বিষয়ে গোগলা অঞ্চল তৃণমূল সভাপতি গৌতম ঘোষ জানান, তিনি খবর পেয়ে সেখানে পৌঁছন এবং এই অগ্নিকাণ্ডের ঘটনা সম্পর্কে অবগত হন। ওই আবাসনগুলির একটিতে কিছু টায়ার মজুত করা ছিল।
আমরা কিছুক্ষণ আগে, প্রায় আধ ঘন্টা আগে খবর পাই যে আমাদের বনগ্রাম নিপিট সংসদে এক জায়গায় আগুন লেগেছে। তা আমরা এসে দেখি যে আগুন জ্বলছে। তৎঘড়ি আমরা সঙ্গে সঙ্গে আমাদের যারা নেতৃত্ব আছি গোগলা অঞ্চলে, আমরা প্রথমে বিধায়ককে ফোন করি, ব্লক সভাপতিকে ফোন করি এবং প্রশাসনকে ফোন করি। তৎঘড়ি আমাদের দমকল বাহিনী এসে পৌঁছেছে। যাদের যাদের বাড়ি ক্ষয়ক্ষতি কিছু হয়েছে, যারা বাড়িতে ছিলেন তাদের কোনো অসুবিধা হয়নি, ক্ষতি হয়নি। এবং আমাদের এলাকার মানুষ যারা এখানে আছেন গোগলা অঞ্চলে, সবাই কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে যে দুটি পরিবারকে বাঁচানোর জন্য।
এই ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে পুড়ে ছাই হয়ে যায় সমস্ত টায়ার। যদিও আগে থেকেই বের করে নেওয়া হয় বাড়ির যাবতীয় আসবাবপত্র ও বাড়ির সামগ্রী। আগুন আরো ভয়াবহ রূপ নেওয়ার আগেই দমকলের একটি ইঞ্জিনের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আসে। দমকল আধিকারিক শ্যামল মণ্ডল জানান, কিভাবে আগুন লেগেছে তা অজানা। একটি আবাসনে প্রচুর পরিমাণে টায়ার মজুত করা ছিল, আর সে কারণে অগ্নিকাণ্ডের ভয়াবহ রূপ সামনে আসে।
এসে দেখলাম প্রচুর পুরাতন টায়ার প্রচুর পরিমাণে মজুদ ছিল বনগ্রাম ইপিট কলেজে। একটা বাড়ি কোয়ার্টারের পাশে নিজে বাউন্ডারির মধ্যে ফাঁকা জায়গাতে মধ্যে, নিজে বাউন্ডারি ফাঁকা জায়গার মধ্যে শুনেছি প্রচুর বিধ্বস্ত আগুন জ্বলছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা যা এখন আগুন আয়ত্তে এনেছি।
দমকলে কটা ইঞ্জিন এসছে?
একটা ইঞ্জিন এসেছে দমকলে।
এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ফলে আশেপাশের আবাসনের মানুষজন ভীত, সন্ত্রস্ত ও আতঙ্কিত। তবে কিভাবে আগুন লাগলো তা এখনো পরিষ্কার নয়। দমকলের একটি ইঞ্জিনের প্রচেষ্টায় আগুন সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে আসে। পাণ্ডবেশ্বর থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, KHABOR BANGLA।
আসানসোলের পোলো মাঠে গণবিবাহের আয়োজন করা হয়। শুক্রবার থেকে শুরু হয়ে 3 দিন ধরে 108টি দম্পতির বিবাহ সম্পন্ন হবে। গণবিবাহের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোলের মেয়র বিধান উপাধ্যায় সহ স্থানীয় কাউন্সিলর ও সংস্থার ধর্মগুরুরা।
বুধবার আসানসোলের পোলো মাঠে গণবিবাহের আয়োজন করা হয়, যেখানে শুক্রবার থেকে শুরু হয়ে 3 দিন ধরে 108 জন দম্পতির বিবাহ সম্পন্ন হবে। নরসিংবাদ বালাজি ধামের উদ্যোগে 3 দিন ব্যাপী গণবিবাহ রামকথার আয়োজন করা হয়েছে। শুক্রবার থেকে শুরু হওয়া এই গণবিবাহ 108 জন দম্পতির বিবাহ সম্পন্ন ও তাদের সংসারে ব্যবহৃত সমগ্র জিনিস তুলে দেওয়া হয় দম্পতিদের হাতে। এদিনের গণবিবাহ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোলের মেয়র বিধান উপাধ্যায় সহ স্থানীয় কাউন্সিলর ও সংস্থার ধর্মগুরুরা। গণবিবাহের অনুষ্ঠানকে কেন্দ্র করে কয়েক হাজার মানুষের সমাগম হয়েছিল।
নরসিংবাঁধ বালাজি ধামের পক্ষ থেকে মানে একটা সংকল্প নিয়েছে, ওনাদের মন্দিরের 25তম বর্ষ পূর্ণ হচ্ছে। সেখানে এত এত মানুষের মানে একসাথে থাকার জন্য যে আমাদের বিবাহ, সেটার ব্যবস্থা করেছেন 10 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত। তো প্রায় বাঙালিদের হবে, নন বেঙ্গলিদের হবে, মারোয়ারিদের হবে, মানে যে সমস্ত ধর্মের মানুষের বিয়ে এখানে হবে। তো আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আসতে পেরে সত্যিকার আমি একটা প্রোগ্রামে ছিলাম, মানে আমাকে ফোন করেছিলেন, আমি 11টায় ঢোকার কথা ছিল, তো সেখান থেকে আমি ঢুকেছি 2:30টার সময়। তো মানে এই প্রোগ্রামটা যদি না ঢুকতাম, এই অনুষ্ঠানে যদি না ঢুকতাম, সত্যিকারের আমি একটা মানে জিনিস মিস করতাম। মানে এত সুন্দর, আমি সন্তোষজিকে অনেক অনেক অভিনন্দন নয়, ওনাকে স্যালুট জানাচ্ছি। মানে উনি নিজে চলতে পারেন না, উনি ই নিয়ে মানে হুইল চেয়ারে করে চলে বেড়ান। মানে ওই মানুষ যদি এটা করতে পারে তো নর্মাল, মানে সত্যিকারের স্যালুট জানাচ্ছি। আমাদের তো আরও বেশি করা উচিত ছিল। আমরা যারা চলাফেরা করতে পারছি, যারা কথা বলতে পারছি, আমরা যারা হাঁটতে পারছি, সব কিছু করতে পারি। তো শিক্ষা নেওয়া উচিত মানুষের, এবং শুধুমাত্র যে মানে নিজেকে ভালোবাসা এবং খালি সংসারকে ভালোবাসা এটা না করে মানুষকে ভালোবাসা, এটা কিন্তু উনি প্রমাণ দেখেছেন। আমি স্যালুট জানাচ্ছি সন্তোষজিকে।
25वीं वर्षगांठ के उपलक्ष्य में रजत जयंती अमृत महोत्सव का आयोजन किया गया, जिसमें विभिन्न प्रकार के आयोजन हैं। 9 दिन की श्री राम कथा है, 1.25 लाख हनुमान चालीसा का पाठ है, रानी सती दादी का मंगल पाठ है, सुंदरकांड का पाठ है। ये 13 दिवसीय आयोजन आसनसोल बरनपुर की धरती पर पहली बार हुआ। इसमें जो विशेष आकर्षण का केंद्र है, 108 कन्याओं के सामूहिक विवाह, जिसका आज प्रथम चरण हम लोगों ने अभी प्रारंभ किया है। ये तो चलेगा शाम तक, एक क्रम चलेगा। आज 38 जोड़ों का विवाह होगा। हम कल भी 38 जोड़ों का विवाह करेंगे, परसों भी 38 जोड़ों का विवाह करेंगे, यानी 108 से अधिक की हमारी संख्या पहुंच गई है। ये नरसिंहबाद बालाजी धाम ट्रस्ट श्रद्धेय संतोष भाई जी विगत 25 वर्षों से भारत के सभी तीर्थों में यात्रा ले जाते हैं, भागवत कराते हैं। जितने भी हमारे चारों धाम हैं, द्वादश ज्योतिर्लिंग हैं, अयोध्या, मथुरा, काशी, हर जगह इनकी यात्रा जा चुकी, नरसिंहबाद बालाजी का। और अब की बार जो इन्होंने कन्यादान महायज्ञ का कार्यक्रम किया, ये महाकुंभ लगा दिया बरनपुर में। हम सारे लोग, मैं अयोध्या से स्वामी दिलीप दास त्यागी आया हूँ, बक्सर से गंगा पुत्र त्रिदंडी स्वामी आए हैं, अयोध्या से स्वयं जो कथा कर रहे हैं, कथावाचन कर रहे हैं, जगत गुरु रामानंदाचार्य स्वामी राम दिनेशाचार्य जी महाराज, अयोध्या जिन्होंने राम जन्मभूमि का आंदोलन चलाया, राम मंदिर पर विजय प्राप्त किया, ऐसे परम पूज्य धर्मदास जी महाराज यहाँ पधारे थे।
সমাজের একটি অংশ আছে যারা শীতের তীব্রতা মোকাবেলা করার মতো পর্যাপ্ত গরম পোশাকের অভাবে ভুগছে। এই পরিস্থিতিতে বিভিন্ন সংস্থা ও সংগঠন শীতবস্ত্র বিতরণের মাধ্যমে দরিদ্র ও সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়ায়। শুক্রবার এমনই উদ্যোগ নিল রানীগঞ্জ লায়ন্স ক্লাব।
ডিসেম্বর মাস মানে বছরের শেষ এবং শীতের চরম প্রভাব। এই সময় তাপমাত্রা ক্রমশ কমতে থাকে, যার ফলে মানুষকে শীত থেকে রক্ষা পেতে গরম কাপড়ের উপর নির্ভর করতে হয়। তবে সমাজের একটি অংশ আছে যারা শীতের তীব্রতা মোকাবিলা করার মতো পর্যাপ্ত গরম পোশাকের অভাবে ভুগছে। এই পরিস্থিতিতে বিভিন্ন সংস্থা ও সংগঠন শীত বস্ত্র বিতরণের মাধ্যমে দরিদ্র ও সুবিধা বঞ্চিত মানুষদের পাশে দাঁড়ায়। শুক্রবার এমনই উদ্যোগ নিল রানীগঞ্জ লায়ন্স ক্লাব। রানীগঞ্জের সেয়ারসোল গ্রাম প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত একটি বিশেষ অনুষ্ঠানে প্রায় 190 জন পড়ুয়াদের মধ্যে শীত বস্ত্র বিতরণ করা হয়। স্বাভাবিকভাবে এই উদ্যোগটি দরিদ্র পরিবারের ছোট পড়ুয়াদের মুখে হাসি ফুটিয়ে তোলে। লায়ন্স ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, শীত বস্ত্র বিতরণ তাদের একটি নিয়মিত সমাজসেবা কার্যক্রম। এই উদ্যোগের মাধ্যমে সমাজের সুবিধা বঞ্চিত শ্রেণীর মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করা হয়। অপরদিকে বিদ্যালয়ের শিক্ষক এই উদ্যোগের প্রশংসা করেছেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন, লায়ন্স ক্লাবের এই উদ্যোগ পড়ুয়াদের জন্য খুবই প্রয়োজনীয় এবং তা অত্যন্ত প্রশংসনীয়।
আমরা বলি, আমরা আজকে ধন্যবাদ জানাচ্ছি লায়ন্স ক্লাবের রানীগঞ্জের যারা কর্মকর্তারা এসছেন। আমরা ওনাদের কাছে গত মার্চ শেষের দিকে ওনারা একটা প্রোগ্রাম নিয়ে আমাদের স্কুলে আসার সময় আমরা বলেছিলাম, যদি আপনারা আমাদের গরিব বাচ্চাদের সোয়েটার আপনারা দেন, তারা ঠান্ডায় কাঁপে। সেই কথাটা তারা চিন্তা ভাবনা করেছেন। আমাদের ভিউ হচ্ছে, আমরা যেভাবে হোক আমাদের এই অঞ্চলের যে গরিব ছেলেমেয়েরা আমাদের বিদ্যালয়ে পড়তে আসছে, তাদেরকে বিভিন্নভাবে সহায়তা করা। একদিকে যেমন পড়াশোনার মান উন্নয়ন হবে, পড়াশোনার পাশাপাশি বিভিন্নভাবে তাদের যদি আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, সামাজিকভাবে স্বীকৃতি দিতে পারি, সামাজিক সম্মান দিতে পারি, সেই কাজে লায়ন্স ক্লাব হাত বাড়িয়ে দিয়েছে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা তারাও চেষ্টা করছে।
রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, KHABOR BANGLA।
আসানসোল উত্তর থানার চাঁদমারি এলাকা থেকে আগ্নেয়াস্ত্র সহ একজনকে গ্রেপ্তার করল এসটিএফ। ধৃতের কাছ থেকে 3টে 7mm এবং কার্তুজ বাজেয়াপ্ত করা হয়। ধৃতকে আসানসোল উত্তর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ধৃতকে শুক্রবার আসানসোল আদালতে পেশ করা হয়। আসানসোল উত্তর থানার চাঁদমারি এলাকা থেকে আগ্নেয়াস্ত্র সহ একজনকে গ্রেপ্তার করল এসটিএফ। ধৃতের কাছ থেকে 3টে 7mm এবং কার্তুজ বাজেয়াপ্ত করা হয়। ধৃতকে আসানসোল উত্তর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় এবং ধৃতকে শুক্রবার আসানসোল আদালতে পেশ করা হয়।
কল্যাণের মধ্যে তিনজনই ছিল অফিস। কল্যাণের মধ্যে তিনজনই ছিল অফিস।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।